চাচা কেন মন খারাপ করে বসে আছে? চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখি।
তুই আমার সামনে থেকে দূর হয়ে যা। আমি এত কষ্ট করে তোকে এত বড় করেছি, আর আজ পর্যন্ত তুই একটা চাকরিও জোগাড় করতে পারলি না। তোকে দিয়ে কিচ্ছু হবে না, আমি আর তোর পালতে পারবো না বাবা। তুই বাজে ছেলেদের সাথে মিশে তুই নষ্ট হয়ে গেছিস, তোর এ বাড়িতে আর কোনো জায়গা নাই। তুই আমার সামনে থেকে চলে যা, তুই আমার সামনে থেকে দূর হয়ে যা, তুই আমার সামনে থেকে দূর হয়ে যা। যা, আজ থেকে তোকে বাদ দিয়ে দিলাম।
আমি আজ রাখতে চাই না, এই জীবনে কি হবে, আমি একটা কিছু করে ছাড়বো। আমি এই জীবনে রাখবো না, আমার বাবা ঘর থেকে বেরোতে পারলো, আমি জীবনে রাখবো না, আজকে সকাল মরে মরে যাবো।
আরে নুমান ভাই না? হ্যাঁ নুমান ভাই, হ্যাঁ নুমান ভাই, হ্যাঁ নুমান ভাই, হ্যাঁ নুমান ভাই, আরে কি করো কি করো কি? আরে নুমান ভাই, তোমার তো এগুলো কি? আরে রাখো রাখো, আরে এগুলো তো ঘুমের ওষুধ। তুমি এতগুলো ঘুমের ওষুধ নিয়ে এই নদীর পাড়ে কি করছো এই অসময়? চলো এখনই বাড়ি চলো।
না রে ভাই, আমি ওই যাবো না, বাসা থেকে আমাকে বাবা বের করে দিয়েছে। এই ওষুধ খাবো, ওই রাতে মারা যাবো।
আরে ভাই, মৃত্যু তো কোনো সমাধান না, কি হয়েছে সেটা বলো তো।
ভাই, আমি জীবনে ব্যর্থ হয়ে গেছি, আমার বাবা আজকে আমাকে বাসা থেকে বের করে দিয়েছে। আমার এখন আর কোথাও যাওয়ার জায়গা নেই, আমি সমাজে মুখ দেখাতে পারছি না, থাকার জায়গা নেই আমার। আমি আর বাঁচতে চাই না, আমি সমাজে বোঝা থাকতে চাই না, আমি মরে যেতে চাই।
না ভাই, এটা তোমার ভুল ধারণা আর ভুল সিদ্ধান্ত। মহান আল্লাহ তাআলা তোমাকে মানুষ রূপে সৃষ্টি করেছেন, আর মানুষ হলো সৃষ্টির সেরা জীব, আশরাফুল মাখলুকাত। নুমান ভাই, তুমি ভুল করছো, মৃত্যু কোনো সমাধানের পথ নয়। আল্লাহ তাআলা এই আত্মহত্যাকে খুব কঠিন শাস্তি হিসেবে ঘোষণা করেছেন। ভাই তুমি আমার সাথে চলো, তুমি তো মরেই যাচ্ছিলে, তাহলে একটা শেষ চেষ্টা করে দেখো, চলো।
কি চেষ্টা? আগে এখানে বলো।
আরে ভাই, তুমি আগে আমার সাথে চলো, তারপর তো তোমাকে আমি বিষয়টা বোঝাতে পারবো। আসো এক্ষুনি চলো, চলো চলো, বলছি সব বলছি।
কোথায় নিয়ে আমাকে? আমি যাবো না।
মৃত্যু কোনো সমাধান না ভাই, আমি যেখানে নিয়ে যাচ্ছি সেই জায়গা দেখো, তোমার ভালো হবে। ভাই ধরো ধরো, সব ঠিক হয়ে যাবে, তুমি হয়তো অধৈর্য হলে হবে।
কি হবে? তোমার কি হবে?
যেখানে নিয়ে আসলাম এখানে একটু দাঁড়াও, আমি আসতেছি, তুমি এক মিনিট দাঁড়াও। হুজুর আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
হুজুর আপনার সাথে একটু জরুরি কথা ছিল, আপনি একটু আসেন আমার সাথে।
তো নোমান মেহেদী, তোমরা দুপুর টাইমে কোথা থেকে আসলা?
হুজুর আমরা একটা সমস্যা নিয়ে আপনার কাছে এসেছি।
কি ব্যাপার মাহাদি, এখন এই অসময় কি অবস্থা?
হুজুর একটা সমস্যা নিয়ে আপনার কাছে আসলাম।
কি সমস্যা?
হুজুর আমার এই ভাই, আমার প্রতিবেশী, তার বাবা তাকে বাসা থেকে বের করে দিয়েছে।
হ্যাঁ,
আপনার কাছে আমার এই ভাইকে নিয়ে আসলাম।
ও আচ্ছা আচ্ছা, তা এতে এমন কি হয়েছে একটু বলো তো।
হুজুর আসলে সে দীর্ঘদিন ধরে কাজের চেষ্টা করতেছে, কিন্তু কোনো কাজ পাচ্ছিল না। আর তার বাড়িতেও তাকে কাজের জন্য চাপ দিচ্ছে, তার পরিবার তাকে কাজের জন্য চাপ দিচ্ছে, কিন্তু সে কোনো কিছু করে উঠতে পারতেছে না। আর আজকে নাকি তার বাবা তাকে বাড়ি থেকে বের করে দিচ্ছে, তাই সে ঘুমের ওষুধ খেয়ে নদীর পাড়ে গেছিল আত্মহত্যা করার জন্য।
ও কি আত্মহত্যা? আত্মহত্যা একটা মহাপাপ। তাহলে কেন আমরা মুসলমান হয়ে জঘন্যতম পাপের দিকে পা বাড়াবো? নোমান, তুমি এমন জঘন্যতম ডিসিশন নিতে যাও না। তুমি আল্লাহ তাআলার উপরে ভরসা করো। আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন তার গোলামি করার জন্য। তো আত্মহত্যা করলেই তো সব সমস্যার সমাধান হয়ে যাবে না।
হুজুর, তাহলে আমি কি করতে পারি?
আচ্ছা নোমান, তুমি এভাবে হতাশ হলে চলবে না। তুমি আল্লাহর উপর ভরসা করে তুমি আল্লাহর হুকুমের উপরে নিজেকে সঁপে দাও। নোমান, তুমি যদি তোমার এই জীবন জীবনে কিছু পরিবর্তন ঘটাতে পারো, তাহলে তুমি তোমার জীবনে সফলতা খুঁজে পাবে, নিশ্চিত ইনশাআল্লাহ পাবেই। আচ্ছা মাহাদি, তুমি তো অনেক বড় একটা উত্তম কাজ করেছো। তোমার ভাইকে এত বড় জঘন্য অপরাধ থেকে ফিরিয়ে এনে তার জীবনের পরিবর্তন ঘটানোর জন্য আমার শরণাপন্ন হয়েছো। তো এখন তোমার দায়িত্ব হবে যে তুমি তাকে সাথে করে নিয়ে সুন্দরভাবে উজু করিয়ে পাক পবিত্রতা অর্জন করে তাকে মসজিদে উঠানো এবং সে যেন সঠিকভাবে সালাতটা আদায় করে।
জি হুজুর ঠিক আছে। ভাই আমি তোমাকে বলেছিলাম না যে এক জায়গায় চলো আমার সাথে, দেখেছো এখানে আসায় তোমার একটা সহজ সমাধান হয়ে গেল। চলো আগে ওযু করে নাও, আসো।
আসসালামু আলাইকুম।